প্রতিবারের মতো 28শে সেপ্টেম্বর শহীদ ভগৎ সিং এর জন্মদিবস পালন করা হয়। শনিবার জিয়াগঞ্জের এক গৃহ শিক্ষক দেবজ্যোতি বসু মল্লিক তার সকল ছাত্রদের নিয়ে এই মহৎ দিনটি পালন করে। শহীদ ভগৎ সিং এর প্রতিকৃতিতে মাল্যদান করা হয় এই দিন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
28শে সেপ্টেম্বর শহীদ ভগৎ সিং এর জন্মদিবস। প্রতিবারের মতো এবারও দেখা গেল জিয়াগঞ্জের এক গৃহ শিক্ষক দেবজ্যোতি বসু মল্লিককে তার সকল ছাত্রদের নিয়ে এই মহৎ দিনটিকে পালন করতে। শনিবার শহীদ ভগৎ সিং এর প্রতিকৃতিতে মাল্যদান এবং প্রদীপ প্রজ্বলন করা হয়। জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভায় এরকম বহু মনীষীদের মূর্তির শোভা বাড়ায় জিয়াগঞ্জের।
এইসব মনীষীদের জন্মদিবস বা মৃত্যু দিবস পালন করতে আমাদের খুব ভালো লাগছে। আর আমাদের স্যার যে পড়াশোনার মাঝে মাঝে আমাদেরকে এই সবও শিক্ষা দিচ্ছে, সেটা আমাদের একটা খুব ভালো পাওনা। আর আমরা যে এই সব ক্রান্তিবীরদের সম্মান জানাবো, এটাই কিন্তু চাই। আর আমাদের মতো আরও ছাত্র সমাজ যেন এই কাজে এগিয়ে আসে। আর বাকি আমাদের এই কাজ করতে ভালো লাগছে।
গৃহশিক্ষক দেবজ্যোতি জানান, এইরকমভাবে মনীষীরা যেমন আমাদের জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার বিভিন্ন স্থান শোভামণ্ডিত করছে, তেমন আমাদেরও দায়িত্ব এনাদের সম্মানিত করা। এছাড়াও তিনি দুঃখ প্রকাশ করেন যে সমস্ত মনীষীদের মূর্তি বর্তমানে অপরিচ্ছন্ন ও ভঙ্গুর অবস্থায় রয়েছে, অন্তত তাদের যেন রক্ষণাবেক্ষণ করা হয়, তাদের সম্মানটুকু যেন জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার দায়িত্ব গ্রহণ করে।
পৌরসভার যে অনেক যে প্রতিনিধি রয়েছে তাদের কাছেও আবেদন, তারা তাদের নিজের এলাকায় যে মূর্তিগুলো রয়েছে সেই এলাকার মূর্তিগুলো অন্তত দেখভাল করুক। আর জনগণের কাছে অনুরোধ যে তারা মনীষীর যে স্মরণ দিবসগুলো রয়েছে, জন্মদিবস বা তাদের শহীদ দিবস, তাদের দিনগুলোতে অবশ্যই তারা যেন অবশ্যই আমাদের সেই মূর্তিগুলোর কাছে এসে সেই দিনের যে গুরুত্ব অন্তত তাদের আগামী প্রজন্মের কাছে জানিয়ে যাক।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।